আসলে যেই কথা বলার লিগা এই ভিডিওটা করতেছি, এই যে দুইটা ডিম দেখতেছেন না, এই যে দুইটা ডিম, হ্যাঁ, এই যে একটা ডিম, এই যে একটা ডিম, যেই অবস্থা দাঁড়াইছে এই ডিম খাওয়ার লেগা আমার আছে না, আমার নিচের দুইটা যে ডিম আছে, এই দুইটা ডিম বিক্রি করতে হইব। ঘটনাটা আমি কইতেছি, এই দুইটা ডিমের দাম হইতাছে 22 টাকা করে 44 টাকা, একটা ডিমের দাম নাকি 22 টাকা। হ্যাঁ, এইটাই আপনার ওই সুপার শপে ধরছে, ভোক্তা অধিকারের যে লোক আছে সবাই চিনি আমরা, অনেক পরিচিত একটা লোক, উনি ধরছে একটা সুপার শপে ডিম প্রতি একটা ডিমের দাম পড়তেছে তার 22 টাকা কইরা। চিন্তা করেন, একটা ডিম 22 টাকা করে কিভাবে হয়? তা উনি বলতেছে ওনার ওই ডিমের মধ্যে ওমেগা 3 আছে, আগডুম বাগডুম অনেক কিছু আছে। তো আমি আপনার ঘরে আগে বলি যে ডিমে কি কি পুষ্টি গুণাগুণ থাকে। ডিমের মধ্যে থাকে আপনার আয়রন থাকে, ভিটামিন এ থাকে, বি সি থাকে, বি 12 থাকে, ডির ঘাটতি দেখায় বিশ্বজুড়ে ডিমের মধ্যে এসব পুষ্টিগুণ উপস্থিত থাকে। ডিমের মধ্যে এইগুলা পুষ্টি গুণাগুণ থাকে আপনার। এখন কথা হইতাছে, এই পুষ্টি গুণাগুণের অতিরিক্ত ওনার ডিমের মধ্যে কি আছে, ওনার ডিমের মধ্যে অতিরিক্ত কি আছে যে ওনার ডিমের দাম, এক পিস ডিমের দাম ওনার 22 টাকা করে হইতে হইব। আমি এই ডিমটা কিনে নিয়ে এসেছি 11 টাকা দিয়া, একটা ডিম 11 টাকার কম পড়ছে আমার এক কাছ, আমি কিনে নিয়ে আসলাম 11 টাকার কম পড়ছে। আর ওনার একটা ডিমের দাম 22 টাকার উপরে। ওনার যে ডিমের যে বলতেছে যে মুরগিরে নাকি ভালো ভালো খাবার খাওয়ায়, তোমার মুরগিরে কি গরুর মাংস খাওয়াও, স্বর্ণ খাওয়াও, চা কফি খায়, হ্যাঁ কি এমন ভালো দামি খাবার খায় যে তোমার মুরগির এক পিস মুরগির দাম তোমার 22 টাকা করে নিতে হইব? এক পিস মুরগির ডিমের দাম 22 টাকা করে কেন নিতে হইব? এইগুলা যদি 11 টাকা করে বিক্রি করতে পারে, তাহলে তোমার ডিমের সাইজ যদি একটু বড় হয়, তুমি নাহলে 15 টাকা করে বিক্রি করতে পারো। তোমার কে লিগে 22 টাকা করে বিক্রি করতে হইব? তোমার এই ডিম খাওয়ার লিগে তোমার নিজের নিচের ডিম বিক্রি করে দিতে হইব। হ্যাঁ, এগুলো কোন ধরনের ফাইজলামি শুরু হয়েছে? তোমার ডিমের মুরগির কি বার্গার খাওয়াও, স্বর্ণ খাওয়াও, সকালে উঠে কি স্বর্ণের কফি খায়, কি খায় ওই মুরগি? বলতেছো যে তোমার মুরগি এই সামুদ্রিক মাছের তেল খায়, এই খায়, এই খায়, আগডুম খায়, বাগডুম খায়। কে এরা কি ডিমের বদলে কি স্বর্ণের ডিম দিতেছে? একটা সাধারণ মুরগি যে ডিম দিতেছে, ওরটা তো তোমারটা তো সেম ডিমই দিতেছে, নাকি তোমারটা স্বর্ণের ডিম দিতেছে? তোমার তো বিক্রি করতেছো স্বর্ণের ডিমের দামে ডিম বিক্রি করতেছো। হ্যাঁ, সাইজ একটু বড় লেগে এইগুলো কি ডিম মনে হয় না? এগুলো তো 11 টাকা করে কিনে নিয়ে এসেছি, বাইসে নিয়ে আসলে তো ওরা 11 টাকা করে বাইসে ডিম আনা যায়। হ্যাঁ, তুমি একটা 12 টাকা 13 টাকা হইলেও স্বাভাবিক ছিল। এই ডিম কে লিগে 22 টাকা হয়ে যায়, আমার তো মাথায় ঘুরে দিতেছে গা। এইভাবে চলতে থাকলে তো ওই ডিম খাওয়ার লেগে আমার নিজের ডিম বিক্রি করে দিতে হইব, তাছাড়া তো তোমার ডিম খাওয়ার কোনো আমরা পারবো না।
আর এই ডিমগুলো খায় কারা? এরা কি এখন নিজের ডিম বিক্রি করে খায়, নাকি অবৈধ কোনো ইয়া উপার্জন আছে? তাছাড়া তো এই ডিম কিনে খাওয়ার সামর্থ্য কারো নাই। একটা ডিম 22 টাকা, আল্লাহ, এটা কি ভাবা যায়? হ্যাঁ, ডিমের দাম 22 টাকা কেমনে কি ভাই? তা মানুষ খাইব কি? এই 11 টাকার দাম ফ্রিজ এসির মধ্যে ঢুকলে, তোমার এসির তলে ঢুকলেই 22 টাকা হয়ে যায়, এটা কতটুকু যুক্তি? ফ্রিজের তলে ঢুকলে তোমার ডিমের দাম 22 টাকা হয়ে যায় গা। তোমার মুরগি বলে কি বোং বাং আগডুম বাগডুম কত কিছু খাও, কি খাও তোমার মুরগি রে? স্বর্ণ খাওয়াও না বার্গার খাওয়াও, আইসক্রিম খাওয়াও, কোক ফান্টা কি খাও মুরগি রে? সাধারণ যে খাবার আছে এটাই তো খাওয়াও নাকি? তো তোমার মুরগি কি মনে স্পেশাল খাওয়া যে তোমার মুরগি স্বর্ণের ডিম পারে? অত মাথায় আয় না। আসলে প্রতিবাদ করার কোনো ভাষা নাই। তুমি ওই ডিম দেখা আমার নিজের ডিম বিক্রি করে দিব ভাবছি। আমার ডিম কেউ কিনতে চাইলে কমেন্টস করে জানাইতে পারেন, ডিম বিক্রি করে দিব, লাগবে না এই ডিম।